যারা মালয়েশিয়ার প্রবাসী ভাইয়েরা, সকলকে জানাই রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি ভালো একটি ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে, যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে প্রবাসে আছেন এবং আপনারা চাচ্ছেন যে বাংলাদেশ থেকে আপনাদের পরিবার পরিজনকে মালয়েশিয়াতে ঘোরাতে বেড়াতে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে অনেকেই জানতে চান যে সেক্ষেত্রে আমার করণীয় কি। তো আপনাদের জন্য এবার হচ্ছে আমি বিস্তারিত বলবো কি, যেরকম কিছুদিন আগে আপনার নভেম্বরের আট তারিখে, তিন চার দিন আগে আমি একজন এক প্রবাসী ভাইয়ের স্ত্রীকে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী সব কিছু ফিল আউট করে আমি তাকে মালয়েশিয়াতে এখানে আমার রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে প্রসেসিং করে দিয়েছি। ইনশাআল্লাহ সে এখন মালয়েশিয়াতে আছে। তো এখন অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আমি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে প্রবাসী আছি, তা আমি এখন আমার বাবা মা, ছেলে সন্তান, স্ত্রী কিভাবে নিব? তো সেই প্রক্রিয়াটা আমি আপনাদের বলে দিই। সবাই যারা মালয়েশিয়ার প্রবাসী, সবাই আপনারা যারা বৈধভাবে আছেন মালয়েশিয়াতে, আপনারা সবাই আপনাদের বাবা মা, ফ্যামিলি পরিজন নিতে পারবেন। যেরকম আপনি মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে আপনার ধরেন মালয়েশিয়াতে আপনার বৈধ একটি ভিসা, যেরকম যে একটি ভিসা, বৈধ ভিসা, এই যে বৈধ ভিসার কাগজ এবং আপনার পাসপোর্ট স্ক্যান কপি, যে মালয়েশিয়াতে আছেন তার স্ক্যান কপি এবং কোম্পানির থেকে একটি লেটার নেবেন, যেটাকে আমরা ইনভাইটেশন লেটার বলি বা সুরত বলি। এই যে লেটার, এই লেটারটা একটা নেবেন যে আপনার ওয়াইফ বা বাবা মাকে আপনি বাংলাদেশ থেকে আপনি মালয়েশিয়াতে বেড়াতে নেবেন, সেক্ষেত্রে একটা একটা লেটার লাগে বা সুরত বলে এইটা। মানে মালয়েশিয়াতে যে আছেন তার লাগতেছে পাসপোর্ট কপি, পাসপোর্টের স্ক্যান কপি, তার ভিসা কপি, তার বসের থেকে বা কোম্পানি থেকে একটা ইনভাইটেশন লেটার, বাস এগুলো হলেই হয়ে যাচ্ছে। এবং বাংলাদেশ থেকে যাকে নেবেন, যদি আপনার স্ত্রীকে নেন, যেই ভাই যেরকম তার স্ত্রীকে স্ত্রীকে মালয়েশিয়াতে বেড়াতে নিছে, তো তার জন্য হচ্ছে আপনাদের যে বিবাহ হয়েছে তার একটা তার কাবিন নামে একটা নোটারি করতে হবে, যেরকম যে এটা নোটারি দুইটা পেজের হয় এই নোটারি, এবং আপনার স্ত্রীর পাসপোর্ট স্ক্যান কপি, এবং তার যদি বাংলাদেশে কোনো ই থাকে ব্যাংক স্টেটমেন্ট, তার ব্যাংক স্টেটমেন্ট দিবেন, আর হচ্ছে তার এক কপি ছবি, এগুলো দিলেই হয়ে যাচ্ছে। এবং দেখা যায় আমরা এই এই প্রসেসিং এইগুলো সব কিছু দেওয়ার পরে আমরা এই সোহাগ ভাইয়ের যে স্ত্রী ছিল তার ভিসাটা আমরা ইস্যু করে ইনশাল্লাহ তাকে আমরা এখন মালয়েশিয়া পাঠিয়ে দিয়েছি। সুন্দরভাবে সে পৌঁছে গেছে। তার হচ্ছে এটা ভিসা এবং তার এটা হচ্ছে তার হোটেল বুকিং করে দিয়েছি আমরা, আর হচ্ছে আপনার এটা হচ্ছে এয়ার টিকিট। সে দেখা যায় আপনার আরেকটা আপনাদের কথা বলে রাখি, যারা মালয়েশিয়াতে প্রবাসী আছেন, দেখা যায় ভাইরা তার স্ত্রীকে নিয়ে দেখা যায় এক মাস বা তার বেশি রাখতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদের সেই প্রসেসিংটাও আপনার আমরা করে দিব, যাতে আপনার ওয়াইফকে নিয়ে তিন মাস রাখতে পারেন ট্যুরিস্ট ভিসার মাধ্যমে। কীভাবে কি করতে সেটাও আমরা করে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। আর যারা আপনারা মালয়েশিয়াতে প্রবাসী আছেন, বিশেষ করে আপনারা আমাকে নক দিয়েন, আমি আপনাদেরকে কিভাবে আপনাদের প্রিয়জন, আপনার বাবা মা, সন্তান, স্ত্রী কিভাবে নেবেন, আমি আপনার সব কিছু ইনশাল্লাহ প্রসেসিং করে দিতে পারবো। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।